মাধ্যমিকে প্রথম হওয়ার পর সুজয়ের বাবাকে সবাই জিজ্ঞেস করেছিলেন, ছেলে বড় হয়ে কি হবে? কয়েকজন পরামর্শও দিয়েছিলেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ডাব্লিউবিসিএস কিংবা আইএসের মতো কিছু আকাশ ছোঁয়া স্বপ্নের। কিন্তু সুজয়ের বাবা বলেছিলেন, সারা জীবন চাষবাস করে জীবন কাটালাম, এক চালার ঘরে টালির ফাঁক দিয়ে আজও আকাশ দেখা যায়। বর্ষার দিনে আমাদের ঘরের ভেতরে বন্যা হয়। ছোট মেয়েকে কোলে নিয়ে বসে থাকে ওর মা। মাটির দেওয়ালে ফাটল ধরেছে। হাজারো শুকনো দুশ্চিন্তায় দিন কাটে। অভাব আমাদের নিত্য সঙ্গী। পেট ভরে দুমুঠো খাবার দিতে পারি না, প্রয়োজন মতো বই খাতা কিনে দিতে পারি না। ওসব স্বপ্ন আমাদের সইবে না। তবে সুজয়ের বাবা এও বলেছিলেন, সারা দিন রোদে জলে খাটুনির পর প্রতিবার যখন বাড়ি ফিরে শুনি ছেলেটার এমন রেজাল্টের কথা, সবাই সুনাম করে বড় বড় স্বপ্ন দেখতে শেখায়, তখন বড় স্বাদ জাগে মনে, ছেলেটা বড় হয়ে একজন আদর্শ মাস্টার হোক, আরও অনেক মেধাবী ছেলে মেয়ে তৈরি হোক, ও দশজনের একজন হোক। যখন সবাই বলবে সুজয় স্যারের বাবা যাচ্ছে, তখন গর্বে আমার বুকটা ভরে উঠবে। একদিন মাথা উঁচু করে গর্বের সাথে বলতে পারবো, জমিতে লাঙল চালিয়ে আমি সোনা চাষ করেছি। ঈশ্বর আমাকে একটা দামি রত্ন উপহার দিয়েছেন। হাজার হাজার মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা ওকে দেখে সাহস পাবে। সবাই জানবে গরিব বলেই স্বপ্নগুলো কখনো থেমে থাকে না। ইচ্ছে শক্তি আর পরিশ্রম করলে জেতা যায় একদিন। বাবার দু চোখের স্বপ্ন আর মায়ের মুখের মৃদু হাসির মাঝে সুজয় সেদিন যেন নিজের ইচ্ছেটিকে দেখতে পেয়েছিল। এরপর হাজার প্রতিকূলতা অতিক্রম করে সুজয়ের বিশ্ববিদ্যালয়ের পড়াশোনার গণ্ডি শেষ হলো। তবে এখন বদলে গেছে অনেক নিয়ম। শিক্ষকতা করতে গেলে এখন বিএডের ট্রেনিং করতে হয়। দু বছরে খরচ হয় প্রায় দুই লক্ষ টাকা। বাবা পিঠে হাত রেখে বললেন, তুই পড়াশোনা চালিয়ে যা, বাকিটা আমি দেখে নেব। প্রয়োজনে দুবেলা রেশনের চালের ভাত খাবো, এই ভাঙা ঘরেই থাকবো। আরো কয়েকটি বছর না হয় এমন কষ্টেই কাটবে।
তুই চাকরি পেলে তবেই আনন্দ করব, বাড়ি হবে, ধুমধাম করে তোর বোনের বিয়েটাও দেব। কিন্তু সব গল্প তো রূপকথার হয় না। আরও দু বছর কাটল বিয়েদের পেছনে। কলেজে ফার্স্ট ক্লাস পাওয়া ছেলেটার বয়স তিরিশ পেরোলো, কোনো চাকরি নেই। টিউশন করে কোনো রকমে নিজের খরচাটা মিললেও বাবাকে সেভাবে কোনো সাহায্য করতে পারে না সুজয়। ঘরে বিবাহযোগ্য বোন, কলেজ বেলার প্রথম প্রেমিকাও ঠিকানা বদলে নিল। বেকার ছেলেকে কে আর ধরে রাখতে চায়? এমন দুঃসময় হয়তো অনেক ছেলের জীবনে আসে। সুজয়ের তখন দেওয়ালে পিঠ থেকে যাওয়ার মতো অবস্থা। সোশ্যাল মিডিয়া, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সব কিছু থেকে দূরে সরে একা ঘরে দিন কেটে যায় সুজয়ের। সুজয়ের বাবা এসে একদিন জিজ্ঞেস করলেন, কি হয়েছে রে? বয়স তো অনেক হলো, চাকরির কি খবর? ডিগ্রিগুলো কি তবে কোনো কাজেই এলো না? স্কুল মাস্টারের চাকরিটা কি আর সম্ভব না? সুজয় বলল, চাকরি হবে না বাবা। যে দেশে হবু মাস্টার পথে নামে চাকরির ভিক্ষায়, আদালতে ভুয়ো ফাইল জমে, কেসের পর কেস, বয়স বাড়ে, বেকার মেধার সুইসাইড নোটের কথা নাই বা বললাম, যে দেশে দুর্নীতির আবির মেখে ব্যস্ত গদি নিয়ে শিক্ষা যাচ্ছে রসাতলে, টুকলি করা বখাটে ছেলেগুলো হচ্ছে স্কুল মাস্টার, সেই দেশে মানুষ করার কারিগর হওয়ার স্বপ্ন দেখাটাই সব থেকে বড় অপরাধের। সুজয়ের বাবা কাঁদতে কাঁদতে বললেন, সব স্বপ্নই কি তবে তাসের ঘর হয়ে গেল? হয়তো এমন ভাবেই হাজার হাজার লাখ লাখ সুজয় শিক্ষকতার স্বপ্ন দেখতে দেখতেই জীবনের অতলে তলিয়ে যাচ্ছে।